এত গরিব মানুষের টাকা মেরে দিল, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ইন্ডিয়ার গোটা ইন্ডিয়া টাকা মেরে দিচ্ছে একটা লোক। আপনারা সবাই হয়তো ভিডিওতে দেখবেন যে মা মনসা মন্দির আছে, সেখানে কিন্তু সবাই পুজো পাঠাচ্ছে, আপনিও পাঠিয়েছেন, আমিও পাঠিয়েছি, অনেকবার অনেকজনাই পাঠাচ্ছে। সেই টাকাগুলো কি কি হচ্ছে, আদৌ কিছু হচ্ছে? ঠাকুরমশাই বাড়ি গাড়ি সব কিছু করছে, টাকাগুলো নিয়ে ফুর্তি করছে, ঠাকুরমশাই পুরো টিম সবাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মজা করছে। তো ঠাকুরমশাই ফেসবুকে ভিডিও ছাড়ছে আর মিলিয়ন মিলিয়ন ভিউজ যাচ্ছে ঠাকুরমশাইয়ের ভিডিওতে। আর এত এত মানুষ দেখে তারা কি ভাবছে যে ঠাকুরমশাই বলছে যে আপনিও পাবেন লটারিতে বড় পুরস্কার, আপনিও পাবেন এক কোটি টাকা, শুধুমাত্র মায়ের কাছে পুজো পাঠান তাহলেই কোটি টাকা পেয়ে যাবেন। তো আপনারা কি করছেন সেখানে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে ঠাকুরমশাইকে পাঁচশো এক হাজার এক টাকা পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু তারপর দেখছেন যে বাড়িতে প্রসাদও এলো না, আর আজ পর্যন্ত আমি কোনো পুরস্কারই পেলাম না, এরকমটা হচ্ছে। তো সেই টাকাগুলো কিন্তু ঠাকুরমশাই মেরে দিচ্ছে। ঠাকুরমশাই চুরি করছে, চোর বাড়ি করছে, গাড়ি করছে টাকা নিয়ে, ঠাকুরমশাই গোটা টিমটা টাকা চুরি করে নিচ্ছে। আপনারা এই কথাগুলো কিন্তু আমার না, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এই কথাগুলো অনেকজনা কমেন্টে বলছে যে ঠাকুরমশাই যে চুরি করছে, টাকাগুলো পাঠাচ্ছে, সেই টাকাগুলো নিয়ে ঠাকুরমশাই কি করছে, পুজো দিচ্ছে না, লটারিতে কোনো পুরস্কার পাচ্ছে না। তো আপনাদেরকে বলবো, আপনারা যে বাজে কমেন্টগুলো করছেন ঠাকুরমশাইয়ের বিরুদ্ধে, তো সেই জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম। আপনি যে বাজে কমেন্টগুলো করছেন যে ঠাকুরমশাই টাকাগুলো মেরে দিচ্ছে, তো আপনি তো পশ্চিমবাংলাতে বাস করছেন, কিন্তু ঠাকুরমশাই যে এত ভালো ভালো কাজ করে অসহায় মানুষের জন্য, আপনি পারবেন একদিন করে দেখাইতে? আপনি কি পারবেন একদিন করতে, একদিন দুটো মানুষকে, অসহায় মানুষকে খাবার খেতে দিতে? আপনি তো কখনোই পারবেন না। তাহলে কেন বাজে বাজে কমেন্ট করছেন? আমি বলবো পশ্চিমবাংলায় যদি মানুষ থাকে তাহলে ঠাকুরমশাইয়ের মতো মানুষ আর কেউ নেই। যে মানুষটা নিজে না খেয়ে সবসময় জল ঝড় বৃষ্টি তার মধ্যেও অসহায় মানুষের জন্য পাশে দাঁড়াইছে। কোথায়? বাঁকুড়া তার বাড়ি, আপনারা কি জানেন বাঁকুড়া তার বাড়ি? সে বাঁকুড়া থেকে দুদিন আগে আগামী সোমবার দিনকে বাঁকুড়া থেকে মালদা গেছে। কিসের জন্য গেছে? একটা ছোট্ট মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য ঠাকুরমশাই পুরো টিম মোটামুটি বাঁকুড়া থেকে বাঁকুড়া থেকে মালদা মোটামুটি দুশো কিলোমিটার দূরত্ব। তো সেখান থেকে গাড়ি ভাড়া করে খরচা করে কেন গেল ঠাকুরমশাই? সেখানে কিছু হেল্প করে এলো আর একটা ভিডিও করে এলো। সেই ভিডিওটা দেখে যাতে আরও অনেক মানুষ যারা ঠাকুরমশাইকে ভালোবাসে, ঠাকুরমশাই ভিডিও দেখে, সেই মানুষগুলো যাতে হেল্প করতে পারে, বাচ্চারা যাতে চিকিৎসা হতে পারে, তো সেই জন্য কিন্তু ঠাকুরমশাই গিয়ে মালদাতে ভিডিও করে এলো। এত দূর জার্নি করে গেল ঠাকুরমশাই। তারপরেও আপনারা যে বাজে কথা বলছেন, আপনাদের কি বুকটা কাঁপছে না বাজে কথা বলতে? আপনাদের বুকটা কি কাঁপছে না বাজে কথা বলতে ঠাকুরমশাইয়ের বিরুদ্ধে? তো সেই জন্য আজকে ভিডিওটা করলাম। আমি কিন্তু আমার মন থেকে বলিনি, আমি সবসময় ঠাকুরমশাইকে ভালোবাসি, মন থেকে অনেক ভালোবাসি। আমিও আগামী দিনে আপনাদেরকে কথা দিলাম ঠাকুরমশাইয়ের মতো কিছু কাজ করে দেখাবো। এখন আমি পারছি না, কিন্তু আগামী দিনে ঠাকুরমশাই যদি আমার পাশে থাকে, ঠাকুরমশাই আমাকে বলে সবসময় তোমাকে সাপোর্ট করবো, তুমি এগিয়ে চলো। তো তাদেরকে বলছি, তোমরা যারা ঠাকুরমশাইকে ভালোবাসো, সবসময় ভালোবাসো, মা মনসা সেবাশ্রমকে সাপোর্ট করো। আরেকজনা ঠাকুরমশাইকে গালাগালি করেছে, তিনি আমার মানে joy maa monosha যে চ্যানেল আছে সেখানে এস এম এস করে গালাগালি করেছে। তো তার প্রোফাইলটা আমি এখন দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর যে গালাগালটা করেছে তো সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে শোনাচ্ছি, তোমরা শোনো। কিন্তু যেখানটা গালাগালি করছে সেটা তো আমি সবার সামনে দিতে পারবো না, সে স্ক্রিপ্ট
মনসার একটা
তো কি বলবো যে ঠাকুর মশাই একটা ভালো কাজ করছে। দেখো সবাই হয়তো ভালো কাজ করবে না, কিন্তু যেহেতু আমাদের পশ্চিমবাংলাতে একজন ভালো কাজ করছে, তাহলে তাকে আমাদের কি করতে হবে? তাকে কমেন্ট বাজে বাজে কমেন্ট করলে হবে না, তাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে। তো যারা এখন ভিডিওটা দেখছো সবাইকে বলবো ভিডিওটা একটু চারিদিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর মা মনসা সেবাশ্রমকে তোমরা সবসময় সাপোর্ট করো, যাতে মা মনসা সেবাশ্রম সবসময় অসহায় মানুষের পাশে ছিল, আগামী দিনেও আছে আর পরবর্তীকালেও থাকবে। তো মা মনসা সেবাশ্রমকে তোমরা সাপোর্ট করো, যাতে মা মনসা সেবাশ্রম শুধু পশ্চিম বাংলাতে নয়, মা মনসা সেবাশ্রম শুধু পশ্চিম বাংলাতে নয়, যেন পুরো ভারতবর্ষের হয়ে কাজ করতে পারে। মা মনসা সেবাশ্রম যেন এগিয়ে যেতে পারে, সবার মুখে যেন একটাই নাম আছে মা মনসা সেবাশ্রম। তো আপনাদেরকে বলবো প্লিজ আপনারা ভিডিওটা চারিদিকে শেয়ার করবেন আর মা মনসা সেবাশ্রমকে সবসময় সাপোর্ট করবেন। আর ঠাকুরমশাইকে গালাগালি দেওয়ার আগে, ঠাকুরমশাইকে বাজে কমেন্ট করার আগে একবার মা মনসা সেবাশ্রম প্রোফাইলে যাবেন, ভিডিওগুলো দেখবেন যে কত অসহায় মানুষের পাশে ঠাকুরমশাই দাঁড়াইছে, কত কত ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাইছে, কত ছোট ছোট বাচ্চাদেরকে যারা টাকার অভাবে অপারেশন করতে পারছে না, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, তাদের চিকিৎসা করার সাহায্য করছে। আজকে আপনার বাড়িতেও হতে পারে, আজকে কালকে আমার বাড়িতেও হতে পারে। আজকে আপনার বাড়িতে কোনো কিছু হয়নি, আমার বাড়িতে কোনো কিছু হয়নি, কিন্তু আরেকটা মায়ের কোলে তো বাচ্চাটা তো অসুবিধা হয়েছে বা শরীর খারাপ হয়েছে, তো সেই জন্যে সেই মাটার মুখে যাতে হাসি ফোটে সেই চেষ্টাটাই করে ঠাকুর মশাই। তো আপনারা এটাই সবসময়তে চাইবেন যাতে মানে মা মনসা সেবাশ্রম মানুষের পাশে দাঁড়াতে পারে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।